আপনারা দেখছেন G Live News.
দুর্ঘটনার কবলে একটি চার চাকা গাড়ি। ঘটনাটি আসানসোলের কুলটি থানার অন্তর্গত ১৯ নম্বর জাতীয় সড়কের সবনপুর বামনা মোড়ের কাছে। জানা যায়, একটি চার চাকা গাড়িটি আসানসোল থেকে ঝাড়খণ্ডের ধানবাদের দিকে যাচ্ছিল। সেই সময় ১৯ নম্বর জাতীয় সড়কের বামনা মোড়ের কাছে চার চাকা গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে ডিভাইডারে ধাক্কা মারে। গাড়িতে থাকা চারজন অল্প বিস্তর আহত হয়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে এসে উপস্থিত হয় কুলটি থানার চৌরঙ্গি ফাঁড়ির পুলিশ ও কুলটি ট্রাফিক গার্ডের পুলিশ। পুলিশ আহতদের উদ্ধার করে চিকিৎসার জন্য আসানসোল জেলা হাসপাতালে পাঠায়। চার চাকা গাড়িটির সামনের অংশ ক্ষতিগ্রস্ত হয়েছে।
ঘটনাটা হয়েছিল, এই ঝাড়খণ্ড নাম্বার গাড়িটা কলকাতার দিক থেকে ধানবাদের দিকে যাচ্ছিল। গাড়িটার কোনো ড্রাইভার হয়তো সম্ভবত নিয়ন্ত্রণ হারায়, ঠিক আছে, নিয়ন্ত্রণ হারায় আমাদের ডিভাইডারে ধাক্কা মারে। চারজন ওদের যাত্রী ছিল, ওরা মিনিমাম মানে মাইনর ইনজুরি হয়েছে। পুলিশ তাদেরকে আমাদের ডিস্ট্রিক্ট হসপিটাল নিয়ে গিয়েছে। আমি NHAI এর তরফ থেকে হাইওয়ে ক্রেন এনে গাড়িটাকে রিকভারি করে সাইড করে দিয়েছি। ও তো ঝাড়খণ্ড দিকে যাচ্ছিল, গাড়িটা ঝাড়খণ্ড নম্বর, ঝাড়খণ্ডে যাচ্ছিল ধানবাদ।
আপনার নাম?
আমার নাম উৎপল মাঝি, আমি ন্যাশনাল হাইওয়ে কর্মরত RPO অফিসে।